প্রজাপতি। যাও দেখো দেখো, ও দেখো ও দেখো ভাইয়া দেখতেছে, যাও যাও যাও, সুন্দর দেখো। আসো আসো। খেজুর গাছ নাকি গাছ? এই জিনিসটা কি কি এটা?
এটা হচ্ছে ট্রেন, আগেকার ট্রেন, কয়লার ট্রেন,
ও মানে চালায় না এভাবে আছে দেখার জন্য। ও খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম আমাদের যশোরে লাগানে বিনোদিয়া পার্কে, আর্মিদের বিনোদিয়া পার্কে এত সুন্দর সুন্দর ঠিক এই কায়দার ঘর আছে সনের ঘরের মধ্যে চাল পাতা দিয়ে, এই যে আপনার ইয়ে পাতা, নারকেল পাতা।
এখন
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখানে ভিডিওর অংশটুকু হচ্ছে আগের দিনের ভিডিও। তো আমি হচ্ছে আগের দিন এই ভিডিওগুলো খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে শেয়ার করতে পারিনি। তো যেহেতু আজকে আবার অন্য একটা ভিডিও মানে আপলোড দেবো, তো ভাবলাম এখানে আমি হচ্ছে এডিটিং করার সময় একটু অ্যাড করে দিলাম। আর এই যে আমরা সব ভাবিরা মিলে হচ্ছে ফটোশ্যুট করতেছিলাম, তো সেই অংশটুকু। তো আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো আসলে বৃষ্টি হলে আর ওয়েদারটা ঠান্ডা হলে খিচুড়ি খেতে খুবই মজা লাগে, তাই না? তো আসলে অনেকেরই খিচুড়িটা পছন্দ, তো আমার হচ্ছে আমার খুবই ভালো লাগে খিচুড়িটা। তো আমি আজকে আজকে বৃষ্টি হচ্ছে, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিলো, সকালেও বৃষ্টি, তো ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি। আর অনেকদিন হচ্ছে খিচুড়ি রান্না করি না, তো খিচুড়ির সাথে এই ভর্তাটা না হলে আমার একটু ভালো লাগে না। অনেকে হচ্ছে খিচুড়ির সাথে ডিম ভাজি, তারপর হচ্ছে মাংস খায়, তো আমার সেগুলো মানে ভালো লাগে না। তো এই ভর্তাটা হলে আমার খুবই ভালো লাগে। তো মিমি ভাবি হচ্ছে সুই ঝাল দিয়ে মাংস রান্না করেছিল, তো সোয়াকে হচ্ছে মাংস দিয়ে গেছিলো, তো ও মানে খেয়েছে, আরও কিছুটা থেকে গেছে। আর হচ্ছে আমি মুরগির মাংস রান্না করেছিলাম, তো এখন হচ্ছে সে বাসি তরকারি দিয়ে হচ্ছে খিচুড়ি খাওয়া হবে। তো ভাবি হচ্ছে যে পাত্রটাতে মাংস দিয়ে গেছে, তো এই পাত্রটা থেকে গেছে, তো ভাবলাম পাত্রটা দিয়ে আসি আর একটু খিচুড়ি দিয়ে আসি। তো অনেক খিচুড়ি রান্না করেছি, হ্যাঁ ভাবিকে দেবো, আমরা খাবো, আর হচ্ছে আমার ভাইকেও দিয়ে আসবো। আর এই যে সকাল সকাল আমার মামামটা আর বাবাটা খেলা করতেছে ঘুম থেকে উঠে। আর এই যে বাইরের অবস্থা, প্রচুর বৃষ্টি, মাঠে অনেক পানি জমে আছে, আর আকাশে কিন্তু অনেক পরিমাণে পানি আছে এখনও, মনে হচ্ছে এখনও বৃষ্টি আসবে। খাওয়া দাওয়া শেষ করে বাবুর জন্য আজকে খাবার রান্না করতে চলে আসছি। তো আজকে হচ্ছে বাবুর জন্য ফার্স্ট টাইম হচ্ছে খিচুড়ি রান্না করব। তো বাবুর তো ছয় মাস মাশাআল্লাহ পূর্ণ হয়েছে, তো এখন থেকে হচ্ছে বাড়তি খাবার তো নিয়মিত দিতেই হবে। তো আমার শোয়ার বেলা আমি যেটা করেছিলাম, ছয় মাস পর থেকে মানে সব কিছু বাড়তি খাবার আমি দিয়েছি। তো খিচুড়িটা দেখাচ্ছে আমি প্রায় রান্না করতাম, আর এক একদিন এক এক রকম খাবারই দিতাম। তো খিচুড়িটা প্রায় প্রায় রান্না করতাম, বিভিন্ন রকম সবজি, চিকেন সব কিছু দিয়ে। আর আমি খিচুড়িটা রান্না করে হচ্ছে অলিভ অয়েল, নাই তো হচ্ছে ঘি দিয়ে। তো এখন হচ্ছে অলিভ অয়েল দিয়ে আমি এই খিচুড়িটা রান্না করব। এখানে হচ্ছে পেঁপে, তারপরে মিষ্টি কুমড়া, গাজর, মসুরির ডাল, তারপর হচ্ছে মুগ ডাল, আর হচ্ছে চাউল, হ্যাঁ সব কিছু দিয়ে। আর হচ্ছে এখানে চিকেনও আছে। তো সব কিছু মিক্সড করে আমি হচ্ছে কুইটে তারপর হচ্ছে মাখাই নিয়েছি, মাখাই তারপর বসাই দেবো। তো এই তো খিচুড়িটা আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, মানে সিদ্ধ হওয়ার পরে ব্লেন্ড করে তারপরে নিয়েছি। যেহেতু হচ্ছে ছোটো বাবু, ও হচ্ছে অনেক ছোটো, তো তো খেতে পারবে না, ব্লেন্ড করে দিতে হয়।
তো এখন হচ্ছে রাত্রেবেলা ক্যামেরাটা আবারও অন করলাম। আজকে হচ্ছে আরিয়ানদের বাসায় আমাদের দাওয়াত ছিল। তো শোয়ার বাবা আমাকে অবশ্য বলছিল যে রাত্রে বেশি কিছু রান্না করো না, তো তারপর আমি রান্না করেছি। তো শোয়ার বাবা শোয়াকে নিয়ে খেতে গেছে, আমি হচ্ছে বাবুকে নিয়ে যাইনি, বাবু হচ্ছে কান্না করতেছিল। আর হচ্ছে আমি বললাম যে তোমরা খেয়ে আসো, আমি যাবো না। তো তারপরে হচ্ছে আরিয়ানের আম্মু এই যে বাসায় হচ্ছে সব খাবার নিয়ে চলে আসছে। তো ওদের বাসা হচ্ছে আমাদের মানে বাসার নিচে আর কি, চারতলায়, আর আমাদের হচ্ছে পাঁচতলায়।
আরিয়ানের
হয়নি খাওয়া?
দেখেন তো আজকের ফাঁক কেমন।
অনেক লোক দাওয়াত করেছেন নাকি?
হুম, রুম হইতে আছে আমরা পাঁচ চারজন।
ও রান্নার সিস্টেম বুঝে গেছে ভাই।
খাসি মাংস
সালাদ কেটেছে সুন্দর করে, কে কেটেছে?
আমি করছি।
ওরে বাবা, সব আরিয়ানের আব্বা, বাবির কাজ লাগে না। আন্টি পাঙ্গে,
না দেশে থাকতো মোটামুটি ফাঁকের একটু আইডিয়া ছিল, আবার
আন্টি পাঙ্গে, বাবা বাবা।
কাঁচা হলুদের ফাঁক করতে
আরিয়ানের হ্যাপি বার্থডে সেই কার্ড। আসো আসো, এদিকে আসো আসো, চলো।
আরিয়ান স্টপ করে ডাইরেক্ট বন্ধ করে
ওরে বাবা,
ভাই কয়েকদিন চালাইছে না মোটামুটি।
ব্লাকান দাও, ব্লাকান। ওরে আরিয়ান তোমার গাড়ি নিয়ে নিচ্ছে শুয়া বলে। হ্যাঁ দেখো তুমি,
এখন জন্মদিন কম, আগে জন্মদিন ছিল বেশি।
এটা একরকম, এইটা একরকম, এই যে অ্যাম্বুলেন্সের শব্দটা। বাবা চলে যাচ্ছে, আসো আসো। তো আরিয়ানের আম্মু হচ্ছে মায়ানমার, আমি অনেক ভিডিওতে বলেছি। আরিয়ানের আব্বু হচ্ছে বাংলাদেশি, তো ভাইয়া হচ্ছে ভালো রান্না করতে পারে। তো আজকে হচ্ছে কাঁচা বিরিয়ানি রান্না করেছে, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো আসলে মাঝে মাঝে হচ্ছে দাওয়াত করে, আমার হচ্ছে মানে যাওয়া হয় না। তো আরিয়ান আর হচ্ছে আমার ভাই পাশাপাশি রুমেই থাকে, আর আরিয়ান তো সবসময় আসা যাওয়া করে, বাবা শুয়ার সাথে খেলা করে। তো এই তো এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিই। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিন আবারও ক্যামেরাটা অন করলাম, আসলে আগের দিন ভিডিও আমি মানে পুরো করতে পারিনি। তো হচ্ছে নারকেল, এই যে অনেক বড় বড় নারকেল নিয়ে আসছিল সোয়ার বাবা।
তো যাই হোক,
নারকেল হচ্ছে ভেঙে আজকে আমি বেলেন করে তারপর হচ্ছে পায়েস রান্না করবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নারকেলগুলো মানে কুচি কুচি কেটে নিয়েছি, মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি যেন বেলেন করতে সুবিধা হয়। তো নারকেল যদি কুড়াতে হয় তাহলে আমার এখন নিচে যেতে হবে, আসলে সে সময় নেই। আর নারকেল কুড়ানোর জিনিসও বাসায় নেই যে নারকেল হচ্ছে কুড়িয়ে তারপর হচ্ছে রান্না করব। তো যাই হোক, বুদ্ধি একটা খাটালাম আজকে। আমি কোনোদিনও হচ্ছে এভাবে রান্না করিনি, নারকেল হচ্ছে ব্লেন্ড করে। তো এই তো ব্লেন্ড করে নিয়েছি, মানে খুবই সুন্দর কিন্তু মিহি হয়ে গেছে, একদম মিহি না। আর এখানে হচ্ছে বাদাম ভেজে নিয়েছি আর কিশমিশ ভেজেছি, মানে পায়েসে দেবো। তো প্রথমে আমি হচ্ছে নারকেল কিছুটা ব্লেন্ড করে নিয়েছি, ওটা হচ্ছে মানে কালোর যে মানে আবরণটা নারকেলের নিচে, ওটা আমি ফেলাইনি। আর পরের বার কিছুগুলো আমি হচ্ছে ফেলে দিয়েছি। তো ওই নারকেলটা খুব সুন্দর হয়েছে, সাদা দেখাচ্ছে আর কি। তো এখানে হচ্ছে আমি দুধ বসিয়ে দিয়েছি।
এখানে হচ্ছে আড়াই লিটার একটু বেশি হবে দুধ, আর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে পায়েসটা খেতে বেশি ভালো লাগবে। তো আজকে হচ্ছে পায়েস রান্নার রিজন হচ্ছে আমাকে অনেকেই বাটি মাটি অনেক কিছু দিয়ে গেছে অনেক কিছুর সাথে, তো আসলে এগুলো তো আমি খালি দিতে পারবো না, তো যার কারণে আমি ভাবলাম আজকে পায়েস রান্না করব। তো আমাদের পাশের রুমের ভাইরা হচ্ছে দেশ থেকে আনা শুটকি মাছ দিয়ে গেছে, তো এখানে হচ্ছে ভাইদেরকে দিয়ে আসবো। আর হচ্ছে আরিয়ানের আম্মু এই যে থালাবাটি দিয়ে গেছে এইগুলা দিয়ে আসবো। আর হচ্ছে সাথী বাবু হচ্ছে পায়েস রান্না করে দিয়ে গেছিলো দুই তিন দিন আগে, তো ভাবিকেও দিয়ে আসবো। তো সবাইকে যেহেতু দিয়ে আসবো তো একটু বেশি করে রান্না করতে হবে। তো দুধটাকে গরম করে আমি হচ্ছে এই যে সাথে এলাচ, দারুচিনি, তারপর হচ্ছে তেজপাতা আর হচ্ছে মানে বাদামগুলো দিয়ে দিয়েছি, তারপর কিশমিশ দিয়েছি, সব কিছু দিয়ে দিছি। তো এখানে হচ্ছে আমি যে কাজটা করছি, মানে এটা খুব সুন্দর একটা সিস্টেম, মানে আমি প্রথমে হচ্ছে দুধের সাথে চালটা দিয়ে দিছি, তো কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আমি হচ্ছে দুধটা আলাদা করে নিয়েছি, ভাতগুলো আমি আলাদা করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন
তো এখন হচ্ছে চামচ দিয়ে আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, তো এতে করে মানে পায়েসটা খুবই সুন্দর হবে। দেখা যাচ্ছে অনেক দুধের সাথে কিন্তু মানে অল্প যেহেতু চাল, আর হচ্ছে মানে ভাঙতে গেলেও অনেকটা সময় লাগে, তারপর হচ্ছে মানে ততটা ভাঙে না, ভালো লাগে না। তো আজকের পায়েস হচ্ছে আমি গুড় দিয়ে রান্না করতেছি, মানে গুড় দিয়ে রান্না করলে পায়েসটা মানে সবার বাবা পছন্দ করে, ও হচ্ছে চিনি ততটা পছন্দ করে না, যার কারণে হচ্ছে গুড় দিচ্ছি। তো হালকা একটু চিনিও দিয়েছি, মানে সামান্য পরিমাণে চিনিও দিয়েছি। তো এই তো দেখতেই পারছেন পায়েসটা কিন্তু এখন খুবই সুন্দর হয়েছে,
আম্মু।
আশা করছি খেতেও ভালো লাগবে। তো পায়েস রান্না করা হয়ে গেছে। তো পায়েস ঠান্ডা করে নিয়ে এই যে আমি পাত্রে পাত্রে বেড়ে নিয়েছি, এখন হচ্ছে সবাইকে দিয়ে আসবো।
গোশ, এটা হচ্ছে মাছের তরকারি, আর এটা হচ্ছে কি পুঁই শাক সবজি,
সবজি মুগ ডাল দিয়ে আমার।
ও এটা হচ্ছে মাছের তরকারি, এটা হচ্ছে শাক।
তো শুয়ার বাবা হচ্ছে আজকে ডিউটি থেকে সকাল সকাল চলে আসছে, তো এসে হচ্ছে বাসায় যায়নি, তো আমাকে ফোন দিয়েছিল যে বাবুদেরকে নিয়ে নিচে আসো, তো নিচেই আসছি। আর এবার এই যে আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে আসছে নান রুটি খাওয়ানোর জন্য। তো আমরা হচ্ছে এই যে সবাই মিলে নান রুটি খাচ্ছি। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নিয়মিত আমার চ্যানেলটি দেখেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।